শরীরে শুধু একটা কাপড় ছাড়া আর কিছুই সঙ্গে না নিয়ে যে মানুষগুলি সীমান্ত পেরিয়ে এসেছিলেন, তাদের ন্যায়ের লড়াই আজ বাস্তবে পরিণত হয়েছে। যারা একসময় ধর্ম, সংস্কৃতি এবং পরিচয়ের কারণে পূর্ব বাংলায় নির্যাতনের শিকার হয়েছিল, ভয় ও চোখের জলে ভেজা দুহাত নিয়ে পশ্চিমবঙ্গে আশ্রয়ের সন্ধানে কেবল একটা কাপড় পরে সীমান্ত পার হয়ে বাধ্য হয়েছিলেন। তাদের ছিল না ঘর, ছিল না জমি, ছিল না নিরাপত্তা, কিন্তু ছিল এক অটল বিশ্বাস, ভারতই তাদের মাতৃভূমি, চিরকালের আশ্রয়। তবুও দুর্গা দুর্ভাগ্যজনকভাবে শুধুমাত্র রাজনৈতিক স্বার্থে দশকের পর দশক এই উদ্বাস্তু হিন্দুদের নাগরিকত্ব বঞ্চিত করা হয়েছিল। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সিপিএম, কংগ্রেস নেতারা বারবার তাদের নাগরিকত্ব দেওয়ার বিরোধিতা করেছেন। ফলস্বরূপ ভারতে বসবাস করেও তারা কাটিয়েছেন ভয়, অনিশ্চয়তা ও নিরাপত্তাহীনতার ভয় জীবন। সরকারি চাকরির আবেদন করতে, পাসপোর্ট বা অন্য কোনো পরিষেবা পেতে তাদের উনিশশো একাত্তরের আগে প্রমাণপত্র দেখাতে বাধ্য করা হতো। প্রতিটি দিন কাটতো দুশ্চিন্তা, অপমান, অসহ্য মানসিক যন্ত্রণার মধ্যে। কিন্তু সংগ্রাম থামেনি, আন্দোলন থামেনি। উদ্বাস্তু হিন্দুদের ন্যায্য দাবি ছিল একটাই, ভারতের বৈধ নাগরিক হিসাবে মর্যাদার সঙ্গে বাঁচার অধিকার। এই দাবির কারণেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি নেহেরু লিয়াকত চুক্তির প্রতিবাদে কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে ইস্তফা দিয়েছিলেন। এই যুক্তির কারণেই বাবা সাহেব আম্বেদকর বিরোধিতা করেছিলেন। আর এই লক্ষ্যেই হাজার হাজার উদ্বাস্তু পরিবার দশকের পর দশক আন্দোলন চালিয়েছিলেন। অবশেষে অপূর্ব অধ্যায়টি আজ সম্পূর্ণতার পথে পৌঁছেছে। স্বপ্নপূরণ স্বাধীনতার পঁচাত্তর বছর পর ভারতীয় জনতা পার্টি তার অঙ্গীকার পালন করেছে, উদ্বাস্তু হিন্দু পরিবারগুলিকে ফিরিয়ে দিয়েছে নাগরিকত্ব, মর্যাদা এবং সম্মান। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও গৃহমন্ত্রী অমিত শাহের নেতৃত্বে আজ নাগরিকত্বের শংসাপত্র উঠে এসেছে একসময় রাষ্ট্রহীন উদ্বাস্তু হিন্দুদের হাতে। এখন তাদের লুকিয়ে থাকতে হয় না, অতীতের ক্ষতচিহ্ন বহন করার নথি আর দেখাতে হয় না। আজ তারা গর্বের সঙ্গে বলতে পারে, আমরা ভারতের বৈধ নাগরিক। শুধু নাগরিকত্ব নয়, ন্যায় ও আত্মমর্যাদার বিজয়। শোকের অশ্রু আজ আনন্দের অশ্রু হয়ে ঝরছে। নতুন পথ খুলছে, আত্মবিশ্বাস ফিরছে, ভবিষ্যৎ আজ স্পষ্ট ও আলোয় ভরা। যেখানে অন্যরা শুধু বিরোধিতা করেছে, সেখানে বিজেপি তার প্রতিশ্রুতি পূরণ করেছে। উদ্বাস্তু হিন্দুদের দীর্ঘ সংগ্রাম আজ শেষ হলো। পঁচাত্তর বছর পর একটি অসম্পূর্ণ ইতিহাস নতুন করে লেখা হলো, ন্যায়, মর্যাদা এবং অধিকার সম্মত নাগরিকত্বের সিলমোহর দিয়ে। এ হলো নতুন ভারতের বিজয়, ন্যায়, মানবিকতা ও ঐতিহাসিক সত্যের জয়গাথা।